জ্যোতিষের ওপর মানুষের ভরসা বহু দিনের। ভবিষ্যৎ গণনা করতে জ্যোতিষশাস্ত্রের ওপর ভরসা করেন অনেকে। তো কেউ বিয়ের আগে, চাকরি পেতে কিংবা স্বাস্থ্যের জটিলতা থেকে মুক্তি পেতে অনেকে জ্যোতিষের কাছে যান। সমাজের মুষ্টিমেয় কিছু মানুষ সর্বক্ষেত্রে ভরসা করেন জ্যোতিষশাস্ত্রের উপর বা জ্যোতিষীর উপর। জ্যোতিষশাস্ত্রে শুধু গণনা দ্বারা যে সকল সমস্যার কথা আগে থেকে বলা যায় এমন নয়, যে কোনো সমস্যা থেকে নিষ্পত্তির উপায়ও রয়েছে এই শাস্ত্রে। জ্যোতিষের একটি গুরুত্বপূর্ণ অংশ হল বাস্তু। শাস্ত্রমতে ব্যক্তির জীবনে সুখ স্বাচ্ছন্দ্য অনেকাংশে নির্ভর করে বাস্তুর উপর। বাস্তু বলতে শুধু ঘরের দিক দর্শন নয়, কোনো উপায়ে ঘর সাজাবেন, কোন উপায়ে বা কোন দিকে কি রাখলে ভালো ফল মিলবে তা সবই রয়েছে বাস্তুশাস্ত্রে। আজ রইল শুক্রবারের জ্যোতিষ টোটকা। এই জ্যোতিষ টোটকা অর্থাৎ শুক্রবার বাড়িকে বাস্তুদোষ মুক্ত করতে মেনে চলুন এই বিশেষ কিছু টিপস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই একটু সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। শুকনো গাছ, শুকনো গাছ থাকলে তা ফেলে দিন। বাড়িতে ভুলেও শুকনো গাছ ও ফুল রাখবেন না, এতে হতে পারে অমঙ্গল। শুক্রবার দিন মেনে চলুন এই টোটকা। এই সকল জিনিস বর্জন করার জন্য একটি সেরা দিন হল শুক্রবার। ছেঁড়া কাপড়, ছেঁড়া কাপড় যদি থেকে থাকে সেটা আজই ফেলে দিন। ছেঁড়া কাপড় থেকে নেতিবাচক এনার্জি তৈরি হয়, যা পরিবারের সকল সদস্যের অমঙ্গলের কারণ। বাড়িতে ছেঁড়া কাপড় রাখবেন না। ভাঙা প্রতিমা, যদি ভাঙা প্রতিমা বাসায় থেকে থাকে তবে শুক্রবার দিন অবশ্যই ফেলে দিবেন। ভাঙা প্রতিমা ফেলে দিবেন বলতে কোনো নদীর পানি বা কোনো পবিত্র পানিতে বিসর্জন দিবেন। ভাঙা প্রতিমা রাখা মোটেও উচিত নয়। এমন ভাঙা প্রতিমা ফেলে দিন। শুক্রবার এমন প্রতিমা বিসর্জন দেওয়ার জন্যই আদর্শ দিন। মেনে চলুন এই বিশেষ নিয়ম, মিলবে উপকার। শুক্রবার মেনে চলুন এই বিশেষ বাস্তু টোটকা, দূর হবে সকল জটিল সমস্যাগুলো। ভাঙা গ্লাস ফেলে দিন। ভাঙা গ্লাস, ভাঙা কাপ কিংবা ভাঙা পাত্র বাসায় রাখতে নেই, এতে দারিদ্রতা দেখা দেয়। শুক্রবার দিন এই সকল জিনিস বর্জন করুন, ফেলে দিন এই সকল জিনিস। এই পাত্র আর্থিক ক্ষতি ডেকে আনবে। মেনে চলুন এই টোটকা। এই টোটকা বেশ উপকারী। বাস্তুদোষ দূর করতে শুক্রবার আদর্শ দিন।
ভাঙা আলমারি রাখবেন না বাড়িতে। শুক্রবার মেনে চলুন এই টোটকা। বাড়ি থেকে এই সকল জিনিস ফেলে দেওয়ার জন্য আদর্শ দিন শুক্রবার। তাই শুক্রবার বাড়ি থেকে দূর করুন বাস্তুদোষ। শুক্রবার মেনে চলুন এই বিশেষ বাস্তু টোটকা, দূর হবে সকল জটিলতা। আরও কিছু শুক্রবার করতে পারেন আপনার আর্থিক সমস্যার উন্নতির জন্য। তবে কি কি করবেন আসুন জেনে নেই। শুক্রবার রাতে একটি গোলাপি বা লাল রঙের কাপড়ের উপর অষ্টলক্ষ্মীর ছবি এবং শ্রীযন্ত্রমের ছবি স্থাপন করুন এবং নিয়মিত এর পূজা করুন। এতে আর্থিক উন্নতি হবে। এছাড়া যদি চাকরি বা ব্যবসায় কোনো প্রকার সমস্যা থাকে তা দূর হয়ে যাবে। শুক্রবার রাতে কাউকে না জানিয়ে চুপি চুপি একটি অষ্টলক্ষ্মীর মূর্তি স্থাপন করুন। সেই মূর্তিতে লাল রঙের মালা অর্পণ করুন। তারপর সেই মূর্তির সামনে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে পূজা করুন। আর্থিক কষ্ট দূর করতে অষ্টলক্ষ্মীর মূর্তিতে শুক্রবার রাতে যে কোনো আট ধরনের সুগন্ধির ছিটে দিন। এর ফলে জীবন সুখ শান্তিতে ভরে উঠবে। জীবন থেকে সমস্ত দুর্দশা এবং সংকট কাটিয়ে তুলতে শুক্রবার পালন করুন এই টোটকাগুলো। আশা করছি আপনার জীবনের সকল সমস্যা সমাধান হবে। এবং চ্যানেলে এর আগে দেওয়া আছে মঙ্গলবার এবং বুধবার ও বৃহস্পতিবারের টোটকাগুলো। সামনে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার প্রতিদিনের টোটকাগুলো খুব সহজেই এখান থেকে পেয়ে যাবেন এবং জানতে পারবেন আপনার জীবনের সমস্যাগুলো সমাধান করতে কোন দিন কি করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভিডিওগুলো শেয়ার করে, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, প্রণাম।